Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা কিন্তু একটি আলোচনা নিয়ে এসে গেছি। তো আজকে কিন্তু আলোচনা করবো মালদা দক্ষিণ নিয়ে। এরকম কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমাদের আলোচনা থাকছে। অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা দেখব মালদা দক্ষিণে কার পাল্লা ভারী। আমরা সবাই জানি তৃতীয় দফার কিন্তু ভোট শেষ হয়ে গেছে এবং মোটামুটি এখানে কে এগিয়ে থাকবে তো আমরা কিন্তু একটুখানি দেখে নেব যে কার পাল্লা ভারী হবে, তো সেটাই কিন্তু আমরা দেখব। এবং আরেকটি জিনিস দেখব, দেখুন এখানে কিন্তু তিনজন মোটামুটি ক্যান্ডিডেট দাঁড়িয়েছে। একটা কিন্তু টিএমসির থেকে শাহনওয়াজ আলী রায়হান, আরেকটা কিন্তু মালদা দক্ষিণের যে বিজেপি প্রার্থী তার নাম কিন্তু শ্রীরূপা মিত্র চৌধুরী, এবং মালদা দক্ষিণের যে কংগ্রেস প্রার্থী তার নাম কিন্তু ঈশা খান চৌধুরী। তিনজনের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং এই লড়াইয়ে কে এগিয়ে থাকতে পারে সেটা কিন্তু আমরা বুঝবো, এবং বুঝবো কিন্তু অবশ্যই আমরা এর আগের বছরের অর্থাৎ দু হাজার উনিশ এবং তার আগে দু হাজার চোদ্দোর যে ফলাফলটি ছিল তার ভিত্তিতে কিন্তু মোটামুটি একটা আলোচনাতে আমরা আসবো এই বছর কে এগিয়ে থাকতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা চলুন এগিয়ে যাই কিন্তু নেক্সট পেজে। তো দেখুন, আমরা কিন্তু দু হাজার চোদ্দোর একটুখানি মোটামুটি দেখে নিই যে দু হাজার চোদ্দো সালে কি হয়েছিল। দু হাজার চোদ্দো সালের ফলাফলের যার আগে আমরা দেখে নেবো দু হাজার চোদ্দো সালে কিন্তু ভোটার ছিল তেরো লাখ সাতচল্লিশ হাজার, যেখানে মেল ভোটার ছিল ছ লাখ বিরানব্বই হাজার, ফিমেল ভোটার ছিল ছ লাখ চুয়ান্ন চুয়ান্ন হাজার। ভ্যালিড ভোট হয়েছিল কিন্তু দশ লাখ চুরাশি হাজার কিন্তু হয়েছিল, এবং মার্জিন কিন্তু যে প্রার্থী জিতেছিল সে কিন্তু এক লাখ চৌষট্টি হাজার একশো এগারো বছর দু হাজার চোদ্দো সালে জিতেছিল। এবং এখানে যে জয়ী প্রার্থী হয়েছিল সে কিন্তু কংগ্রেস হয়েছিল, দেখুন আইএনসি লেখা আছে। এবং সারা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুটো সিট পেয়েছিল দু হাজার চোদ্দো সালে কংগ্রেস, এবং তার মধ্যে কিন্তু মালদা দক্ষিণ একটি। সেখানে কিন্তু বিজেপির পার্সেন্টেজ উনিশ পয়েন্ট উনিশ, সিপিএমের পার্সেন্টেজ উনিশ পয়েন্ট তিন এবং টিএমসির পার্সেন্টেজ ছিল কিন্তু সতেরো পয়েন্ট আট। তো সবাই মোটামুটি একটু গায়ে গায়ে লাগানো আছে, শুধু কিন্তু বেশি পেয়েছিল পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়ে, পঁয়ত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট পেয়ে কিন্তু জিতেছিল কে, কংগ্রেস কিন্তু এখান দিয়ে জিতেছিল। এবং আমরা দেখে নেব যে টোটাল ভোট কীরকম হয়েছিল। দেখুন এখানে কিন্তু উইন হয়েছিল কে, উইন হওয়ার আগে কিন্তু আমরা দেখে নেব যে দেখুন টোটাল ভোটের বিয়াল্লিশটার মধ্যে চৌত্রিশটা পেয়েছিল কিন্তু টিএমসি, চারটে পেয়েছিল, সরি আমি আগে দুঃখিত আমি দুটো বলেছিলাম কংগ্রেস, কংগ্রেস কিন্তু বিয়াল্লিশটার মধ্যে চারটে পেয়েছিল দু হাজার চোদ্দো সালে, বিজেপি কিন্তু দুটি পেয়েছিল, সিপিএম কিন্তু দুটি পেয়েছিল। এবার দেখুন এখানে যেটা আছে যে আবু হাসান খান চৌধুরী কিন্তু আবু হাসান খান চৌধুরী কিন্তু তিন লাখ আশি হাজার দুশো একানব্বইটি ভোট পেয়েছিল, যা কিনা ভোট পার্সেন্টেজে চৌত্রিশ পয়েন্ট একাশি। বিষ্ণু বিষ্ণুপদ রয় কিন্তু বিজেপির প্রার্থী ফার্স্ট রান আপ হয়েছিল, সে কিন্তু দু লাখ ষোলো হাজার ভোট পেয়েছিল। সিপিএমের কিন্তু তিন নম্বর স্থান অধিকার করেছিল, সে কিন্তু দু লাখ নয় হাজার ভোট পেয়েছিল। এবং টিএমসি কিন্তু চতুর্থ স্থানে ছিল, যে কিনা ভোট পেয়েছিল এক লাখ বিরানব্বই হাজার ছশো বত্রিশটি। এখন এখান থেকে দেখা যাচ্ছে যে আমরা সবাই জানি কংগ্রেস আর সিপিএমের মধ্যে কিন্তু একটি জোট হয়েছে, আমরা কিন্তু এটা মোটামুটি সবাই জানি। এবং দেখুন জোটে যদি ঠিকঠাক ভোট হয় তাহলে এখানে কেউ বা এগিয়ে থাকতে পারে বা অন্য কেউ কি এগিয়ে থাকবে সেটা কিন্তু দেখাচ্ছি। তার আগে আমরা কিন্তু এখানে দেখে নেব দু হাজার চোদ্দো সালে কিন্তু সিপিএমের ভোট পার্সেন্টেজ ছিল কিন্তু উনিশ পয়েন্ট তিন। এবার আমরা কিন্তু নেক্সট যখন দু হাজার উনিশেরটা দেখবো, এখানে দু হাজার চোদ্দো সালে উনিশ পয়েন্ট তিন ছিল সিপিএমের ভোট পার্সেন্টেজ, তো আমরা কিন্তু দেখব যে মোটামুটি দু হাজার উনিশ সালে কী হয়েছিল। দেখুন দু হাজার উনিশ সালে কিন্তু এখানে যেটা হয়েছিল যে কংগ্রেস কিন্তু আর বিজেপির মধ্যে কিন্তু একটা বিশাল হাড্ডাহাড্ডি টক্কর কিন্তু হয়েছিল, আমরা কিন্তু এটা একদম স্পষ্ট। দেখুন এখানে টোটাল ভোট হয়েছিল কিন্তু চোদ্দো লাখ একষট্টি হাজার ভোট হয়েছিল, পুরুষ প্রার্থী ছিল সাত লাখ ছত্রিশ হাজার, মহিলা প্রার্থী ছিল সাত লাখ চব্বিশ হাজার, ভ্যালিড ভোট ছিল কিন্তু বারো লক্ষ সাতষট্টি হাজার একশো চল্লিশ, মার্জিন যে মার্জিনে জিতেছিল আট আট হাজার দুশো বাইশটি। তাহলে বুঝতেই পারছেন একদম কম মার্জিনে কিন্তু কংগ্রেস এখানে জিতেছিল। এবং এখানে যে জিতেছিল সে কিন্তু দেখুন বিজেপি কিন্তু চৌত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট ছিল এবং কংগ্রেস কিন্তু পঁয়ত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট ছিল, মানে একদম এক পার্সেন্টেজেরও এক পার্সেন্টেজের মতো এরকম কিন্তু ভোটে মোটামুটি হার জিতটা হয়েছে। এবং টিএমসি যে ছিল, টিএমসি কিন্তু সাতাশ পয়েন্ট সাত ছিল। এবার টোটাল রেজাল্টটা যদি আমরা একটুখানি দেখি, দেখুন এখানে কিন্তু একদম দেখতে পারবেন যে সিপিএম কিন্তু তেমন ভোটই পায়নি এখান থেকে, ঠিক আছে। সিপিএম কিন্তু একদম ভোটই পায়নি বলতে গেলে এখান থেকে। যে আমরা দেখতে পাচ্ছি যে আবু হাসান খান চৌধুরী কিন্তু চার লাখ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি ভোট পেয়েছিল এবং বিজেপি কিন্তু ফার্স্ট রানার আপ হয়েছিল, যে কিনা চার লাখ ছত্রিশ হাজার ভোট পেয়েছিল, জিতেছিল কিন্তু কংগ্রেস। তাহলে আমরা বলতেই পারছি এখানে কংগ্রেসের ভোট কিন্তু প্রচুর আছে এবং টিএমসি ভোট পেয়েছিল কিন্তু দেখুন তিন লাখ একানব্বই একান্ন একান্ন হাজার। আমি কিন্তু বারবার প্রত্যেকটা সময় একটা কথাই বলি ভিডিওতে, দেখুন টিএমসি কিন্তু টিএমসির ভোটটা ধরে রেখেছে, উল্টে প্রত্যেক জায়গায় কিন্তু টিএমসির ভোট বেড়েছিল, অর্থাৎ দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালে টিএমসির ভোট কিন্তু বেড়েছিল। কিন্তু ব্যাপার যেটা হয়েছে যে টিএমসির ভোট যেখানে বেড়েছে সেখানে আবার সিপিএমের ভোট কমে বিজেপির ভোট বেড়ে গেছে, ঠিক আছে। আপনারা যদি এখানে একটুখানি দেখেন, লক্ষ্য করেন, দেখবেন এখানে সিপিএম কিন্তু কোনো কিছুতেই নেই, ঠিক আছে। সিপিএম কিন্তু টোটালটাই নেই। সিপিএমের বদলে কিন্তু এখানে কি হয়েছে, এখানে কিন্তু বিজেপির ভোট কিন্তু প্রচুর বেড়ে গেছে। দেখুন বিজেপির এখানে কিন্তু বিজেপির ভোট কিন্তু প্রচুর বেড়ে গেছে, যে বিজেপির ভোট কিন্তু প্রচুর বেড়ে গেছে। আর তাছাড়াও বলে রাখি দু হাজার উনিশ সালে কিন্তু বাইশটি পেয়েছিল টিএমসি, আঠারোটি পেয়েছিল বিজেপি, দুটি পেয়েছিল কিন্তু কংগ্রেস, বামফ্রন্ট কিন্তু শূন্য ছিল। এবার দেখা যাক যে দু হাজার চোদ্দো সালে সিপিএম কত পেয়েছিল। দু হাজার চোদ্দো সালে দেখুন সিপিএমের তাও ভোট আছে দু লাখ নয় হাজার এবং কংগ্রেসের কিন্তু ভোট আছে তিন লাখ আশি হাজার, ঠিক আছে, এবং বিজেপির ভোট আছে দু লাখ ষোলো হাজার। এই দু লাখ ষোলো আর দু লাখ নয় যদি দু লাখ নয় যদি মোটামুটি যোগ করা যায়, দেখবেন মোটামুটি একটা পার্সেন্টেজ মোটামুটি চলে আসে যে বিজেপির এখান থেকে কিন্তু মানে সিপিএমের ভোট কিন্তু প্রচুর পরিমাণে বিজেপিতে দিকে এসছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এখন যদি আবার সেই ভোটগুলো রিটার্ন করে কংগ্রেস বা সিপিএমে যায়, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু কংগ্রেস প্রচুর পরিমাণে এগিয়ে থাকবে। তার কারণ এখানে কিন্তু কংগ্রেসের একটা শক্তি আছে, আপনারা বলতে পারেন। তার কারণ এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন দু হাজার চোদ্দো সালে কংগ্রেস জিতেছে, দু হাজার উনিশ সালেও কংগ্রেস জিতেছে। কিন্তু এবার কি খাতা খুলতে পারবে কংগ্রেস, এটা কিন্তু একটা দেখার বিষয়। এবার খাতা খুলতে পারবে নাকি এবার কংগ্রেস? দেখুন এবার যে ক্যান্ডিডেট আছে এখানে কিন্তু তিনজন ক্যান্ডিডেটই ভালো ক্যান্ডিডেট, ঠিক আছে। এবার কার পাল্লা ভারী থাকবে সেটাই কিন্তু ভোট কিন্তু মোটামুটি হয়ে হয়ে গিয়েছে, ভালো কিন্তু ভোট পড়েছে। এবার এখান থেকে দেখুন আমরা সম্ভাব্য কার পাল্লা এখানে ভারী রাখতে পারি। প্রথমত বলি, এখানে আলোচনা করা হয় যে কার পাল্লা ভারী হবে। আসল রেজাল্ট জানতে কিন্তু আপনাদের কিন্তু চার তারিখ অবশ্যই টিভির পর্দা বা সোশ্যাল মিডিয়া বা আমাদের চ্যানেলে কিন্তু নজর রাখতে হবে। আমাদের চ্যানেল থেকেও কিন্তু লাইভ দেখানো হবে কার পাল্লা কতদূর ভারী এবং কে এগিয়ে আছে ভোটে, সেগুলো কিন্তু দেখানো হবে। দেখুন এখান থেকে যেটুক বোঝা যাচ্ছে যে কংগ্রেস আর বিজেপির মধ্যে কিন্তু এবছর প্রচুর পরিমাণে টক্কর হবে, এটা কিন্তু একদম পুরো স্পষ্টত বোঝা যাচ্ছে। এবং যে কোনো একটি দল কিন্তু এগিয়ে যাবে, এটা কিন্তু মোটামুটি বলা যাচ্ছে। এখন টিএমসির যদি আগাতে হয়, দেখুন টিএমসির ভোট কিন্তু টিএমসি ধরে রেখেছে, উল্টে টিএমসির ভোট সব জায়গায় বেড়েছে। এখন টিএমসি যদি এখান থেকে এগোতে হয়, তাহলে টিএমসির যদি কিছু ভোট এখান থেকে বাড়ে, তাহলে কিন্তু টিএমসির একটা ভালো রেজাল্টের আমরা আশা রাখতে পারি। আর তাছাড়া যদি এখানে যদি সিপিএম আর কংগ্রেসের ভোট, মানে সিপিএমের ভোট যদি কংগ্রেসে পড়ে বিজেপিতে না পড়ে, তাহলে কিন্তু কংগ্রেসের প্রার্থী আমি বারবার বলছি এগিয়ে যাবে, এগিয়ে যাবে এবং ভালো ভোটে কিন্তু এগিয়ে যাবে। তাছাড়া আমরা কিন্তু দু হাজার উনিশে একটা জিনিস লক্ষ্য করলাম, একদম কম ভোটের নিরিখে কিন্তু কংগ্রেস জয়লাভ করেছিল বিজেপির থেকে। সেখান থেকে বলতে গেলে বিজেপিরও কিন্তু প্রচুর পরিমাণে পাল্লা ভারী আছে। এখানে যদি সিপিএমের মানে ভোট কাটাকাটি যদি না হয়, তাহলে কিন্তু বিজেপিও কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে যেতে পারে। কিন্তু এখানে কিন্তু টিএমসি যদি ভোট নিজের সংখ্যা বাড়াতে পারে, তাহলে কিন্তু টিএমসির একটা চান্স আছে। কিন্তু বেশিরভাগ যেই পাল্লাটা ভারী থাকবে এক কংগ্রেস এক নয় বিজেপি, ঠিক আছে। এবার আপনারা ওখান থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবেন এখানে কার পাল্লা বেশি ভারী। তো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।